আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবরের জিন্দিগি বড় কঠিন জিন্দিগি। ওই কবরে যেই বান্দা নাজাত পেয়ে যায় সে সমস্ত জায়গায় নাজাত পেয়ে গেল, এবং ওই গহীন কবরে যেই বান্দা আটকা পড়ে যায় ওই বান্দার আর কোনো রেহাই থাকে না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি তিনটি ইস্তেগফারের কথা বলবো। এই তিনটি ইস্তেগফার যদি আপনারা পাঠ করতে পারেন, আপনাদের কবরে মিলবে শান্তি এবং মৃত্যুর পর আল্লাহ রবুল আলামিন সাথে সাথে আপনাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি দুইটি আলোচনা করব। প্রথমত আলোচনা করব কবরের কিছু ভয়াবহ জিন্দেগি সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব ইস্তেগফারের আমল সম্পর্কে এবং কোন সেই তিনটি ইস্তেগফার, যে ইস্তেগফারগুলো পাঠ করলে আল্লাহ রবুল আলামিন আমাদের সকল গুনাহ মাফ করে দেবেন এবং আমাদেরকে সাথে সাথে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরো বলে দিচ্ছি, যদি এই ইস্তেগফারগুলো পাঠ করেন আল্লাহ রবুল আলামিন আপনাদেরকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নেবেন। মুস্তাজাবুদ দাওয়ার অর্থ হলো যে বান্দার দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। মোট কথা, ওই বান্দা যেই দোয়া করে আল্লাহ তাআলার কাছে বলবে ওই দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, ভিডিওর ভিতরে বিস্তারিত আলোচনা করব কিভাবে আমরা মুস্তাজাবুদ দাওয়া নিজেকে পরিণত করব। আমার বিশ্বাস, যেই বান্দারা মন থেকে চান আপনাদের সকল গুনাহ মাফ হয়ে যাক এবং কবরে আপনাদের জন্য ফুলের বিছানা বিছানা হোক, তারা বেশি বেশি করে আজকের এই তিনটি ইস্তেগফার পাঠ করবেন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কবরের জিন্দিগি বড় কঠিন জিন্দিগি। ওই কবরে যদি ঈমান না নিয়ে যাও তোমাদের কোনো রেহাই থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও সাহাবীরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, কেননা ওই কবরের আযাব তোমরা সহ্য করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, তুমি নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কেননা ওই জাহান্নামের আগুন তুমি সহ্য করতে পারবে না। তুমি নিজে নিজেকে কবরের আযাব থেকে বাঁচাও, কেননা ওই কবরের আযাব তুমি সহ্য করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করলেন, তখন তাকে দাফন দেওয়ার আগে এক সাহাবী ওই কবরকে প্রশ্ন করল, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে রাখতে চলেছি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট দুনিয়াতে থাকতেই পেয়েছেন। তাই সাবধান, তার সাথে খারাপ আচরণ করবে না। কবর থেকে কোনো উত্তর আসলো না। দ্বিতীয়বার ওই সাহাবী কবরকে আবার উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলো, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? সাবধান, তার সাথে খারাপ আচরণ করবে না। তখন কবরকে ওই সাহাবী বলল, তোমার মাঝখানে রাখতে চলেছি হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে, যারা হবে জান্নাতের যুবকদের সর্দার। তাদের মাকে তোমার মাঝখানে রাখতে চলেছি, তুমি সাবধান, বেয়াদবি করবে না। কবর থেকে দ্বিতীয়বারের মতো কোনো আওয়াজ আসলো না। কবরকে ওই সাহাবী আবার তৃতীয়বারের মতো প্রশ্ন জিজ্ঞাসা করলো, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমার মাঝখানে রাখতে চলেছি। তাই সাবধান, তার সাথে বেয়াদবি করবে না, তার সাথে ভালো আচরণ করবে। কবর থেকে এক ভয়ানক আওয়াজ আসলো। কবর থেকে আওয়াজ আসলো, হে সাহাবী, আমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে চিনি না, আমি চিনি না হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে, আমি চিনি না হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে। আমি একমাত্র চিনি নেক আমল। যেই বান্দা আমার মাঝখানে নেক আমল নিয়ে আসবে, আমি তার সাথে অতি উত্তম এবং ভালো ব্যবহার করব। আর যেই বান্দা আমার কাছে বদ আমল নিয়ে আসবে, সে যেই হোক, সে নবীর সন্তান হলেও আমি তার সাথে দুর্ব্যবহার করব। প্রিয় দর্শক, একবার ভাবুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হবেন জান্নাতের মহিলাদের সর্দারিনী, তাকে নিয়ে যদি কবরের এমন মন্তব্য, আমি আপনি এত গুনাহ করার পরেও আমার আপনার কি একটু অনুভূতি হয় না আমাদের জন্য কবরে কি শাস্তি রেডি রয়েছে? প্রিয় দর্শক, তাই দুনিয়াতে থাকতেই আমরা আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার তওবা পাঠ করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকল গুনাহ মাফ করে দেন এবং কবরের সাথে সাথে আমাদের সাথে কবর যেন ভালো ব্যবহার করে, কবরের আযাব থেকে যেন আমরা রক্ষা পেতে পারি, সেই জন্য আমরা বেশি বেশি করে আজকের এই তিনটি ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথম নাম্বারে যে ইস্তেগফারটি রয়েছে সেই ইস্তেগফারটি হলো রব্বিক ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। রব্বিক ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটির অর্থ হলো, হে আমার রব, আমাকে ক্ষমা করে দিন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল ও দয়ালু। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। এই ইস্তেগফারের উসিলায় আল্লাহ তাআলা আপনাদের সকল গুনাহ মাফ করে দেবেন এবং আপনারা যখন মৃত্যুবরণ করবেন সাথে সাথে জান্নাত নসিব করবেন এবং ওই গহীন কবরে আপনাদের কোনো টেনশন থাকবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো বান্দা ওই কবরে ঈমান না নিয়ে মৃত্যুবরণ করে যায়, তখন ওই বান্দার সাথে কবর দুর্ব্যবহার করবে। ওই বান্দাকে প্রথম তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, সে উত্তর দিতে পারবে না। তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে। তখন ওই বান্দা একটি প্রশ্নেরও উত্তর দিতে পারবে না। সে উত্তর দিবে কিভাবে? সে তো দুনিয়াতে থাকতে ভালো কাজ করে নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে শাস্তি দেওয়ার জন্য ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তোমরা এই বান্দাকে আজকে পাকড়াও করো। এই বদগার বান্দা, এই নাফরমান বান্দা দীর্ঘ এত বছর আয়ু পাওয়ার পরেও আমি আল্লাহকে ঠিকমতো সেজদা করে নাই, আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলে নাই, এই বান্দাকে তোমরা শাস্তি দিতে থাকো। তখন ফেরেশতারা ওই বদগার বান্দাকে শাস্তি দিতে থাকবে। প্রথমত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরে তাকে যে শাস্তি দেওয়া হবে সেই শাস্তিটি হলো কবরের এক পাশ লোহার চেয়েও শক্ত হয়ে যাবে এবং অপর পাশ এত দূরে চলে যাবে, সে দূর থেকে সজোরে এসে তাকে আঘাত করবে। আঘাত করার ফলে তার শরীরে যত হাড্ডি গুড্ডি রয়েছে সমস্ত হাড্ডি ভেঙে যাবে এবং পাঁজরের হাড্ডি এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। একবার ভেবে দেখুন, ওই কবরের এমন সজোরে আঘাত, ওই চাপ কি আমরা সহ্য করতে পারবো? অবশ্যই না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওই বান্দাকে কবরে আরো একটি জঘন্য আযাব দেওয়া হবে, সেটি হলো ওই বান্দার কবরে একটি বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হবে। ওই সাপের বিষাক্ত এতটাই যে ওই সাপের নিঃশ্বাস যদি পৃথিবীর জমিনে একবার পড়তো, পৃথিবীতে যত গাছপালা রয়েছে, যত ফসল ফলাদি রয়েছে, সমস্ত গাছপালা ফসল ফলাদি নিস্তেজ হয়ে যেত, সমস্ত ফসল ফলাদি জলে পুড়ে ছারখার হয়ে যেত। ওই সাপের এতটাই বিষ। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, আমি আপনি যদি ঈমান না নিয়ে ওই কবরে যাই, আমাদেরকে যদি ওই বিষাক্ত সাপ দংশন করে, আমরা কি সেই সাপের দংশন সহ্য করতে পারবো? অবশ্যই না। দুনিয়ার পৃথিবীতে, দুনিয়ার জমিনে এমন কোনো বান্দা নেই ওই সাপের দংশন সহ্য করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওই বান্দাকে কবরে আরো একটি শাস্তি দেওয়া হবে, সেই শাস্তি হলো সেই কবরে একজন অন্ধ ফেরেশতাকে ছেড়ে দেওয়া হবে, তার হাতে থাকবে একটি হাতুড়ি। ওই হাতুড়ি দ্বারা ওই অন্ধ ফেরেশতা ওই বদগার বান্দার উপর আঘাত করতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই অন্ধ ফেরেশতার একটি হাতুড়ির আঘাত যদি এই দুনিয়ার কোনো পাহাড়ে পড়তো, ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। একবার দর্শক ভাবুন, আমি আপনি কি ওই হাতুড়ির আঘাত সহ্য করতে পারবো? অবশ্যই না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওই বান্দাকে ওই বান্দাকে আরো শাস্তি দেওয়া হবে, তার যদি খিদা লাগে তাকে খেতে দেওয়া হবে জাক্কুম ফল, সেই ফলটি থাকবে কাঁটাযুক্ত, সেই ফলটি যখন সে খাবে তার গলায় আটকে যাবে, সে ইচ্ছে করে তা গিলতে পারবে না এবং সে ইচ্ছে করেও তা বের করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে আরো একটি শাস্তি দেওয়া হবে, তার যখন পিপাসা লাগবে তাকে পান করতে দেওয়া হবে গরম পুঁজ। যে গরম পুঁজ হলো মানুষের শরীরের কোনো জায়গায় যদি পচন ধরে, ওই পচন অংশ থেকে যে নিকৃষ্ট পদার্থ বেয়ে বেয়ে পড়ে তাকেই বলা হয় পুঁজ। এই পুঁজকে আমরা সবাই ঘৃণা করি, কিন্তু ওই বদকার বান্দাগুলোকে এই পুঁজগুলো গরম করে খাওয়ানো হবে। এই গরম পুঁজ খাওয়ার সাথে সাথে তার ভিতরে সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাবে এবং তার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। একবার ভাবুন, ওই নিকৃষ্ট পুঁজ কি আমি আপনি খেতে পারবো?
অবশ্যই না। তাই প্রিয় দর্শক, বেশি বেশি করে আজকের এই তিনটি ইস্তেগফার পাঠ করবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে যে ইস্তেগফারটি রয়েছে সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এই আস্তাগফিরুল্লাহর ইস্তেগফার যদি আপনারা সব সময় পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দুইটি পুরস্কার দান করবে। প্রথম পুরস্কার হলো আপনাদের জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ মাফ করে দেবে, এবং দ্বিতীয় এবং দ্বিতীয় পুরস্কার হলো আপনি যেই দোয়া করেন সেই দোয়াই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হযরতে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তার যুগে তিনি সবচেয়ে বড় ইমাম ছিলেন। তিনি সবসময় হাদিস সংগ্রহ করে বেড়াতেন। তিনি তার শেষ বয়সে যখন এসে পৌঁছালেন তখন তিনি সফরে বের হলেন হাদিস সংগ্রহের জন্য। তখন তিনি হাদিস সংগ্রহ করার জন্য সফর করতে করতে ক্লান্ত অবস্থায় একটি মসজিদে উঠলেন। ওই মসজিদে যেয়ে তিনি মাগরিবের নামাজ আদায় করলেন এবং এশারের নামাজও আদায় করলেন। শীতের কনকনা রাত ছিল তখন। তখন তিনি চাদর মুড়ো দিয়ে ওই মসজিদে বসে রইলেন এবং ভাবলেন, এই শীতের রাতে এখন আমি কোথায় যাব? আমি এই মসজিদেই রাত কাটিয়ে দেই এবং ফজর নামাজ এই মসজিদ থেকেই আদায় করে বের হয়ে যাব। তখন আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি চাদর মুড়ো দিয়ে হাদিসের বই পড়তে থাকলেন। মসজিদের রক্ষণাবেক্ষণকারী দায়িত্বে থাকা এক ব্যক্তি এসে হযরতে আহমদ ইবনে হাম্বলকে বললেন, এখানে রাতে থাকা যাবে না। তখন আহমদ ইবনে হাম্বল ওই ব্যক্তিকে বিনয়ের সাথে বুঝালেন যে তাকে এই শীতের রাতে মসজিদে যেন থাকতে দেওয়া হয়। তখন ওই রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি হযরতে আহমদ ইবনে হাম্বলের কোনো কথাই শুনলেন না। তখন এক প্রকার নিরুপায় হয়েই এই শীতের রাতে তিনি বের হয়ে গেলেন। শীতের রাতে বের হয়ে তিনি বাজারের দিকে হাঁটতে থাকলেন। বাজারে যেয়ে দেখলেন একটি রুটির দোকান। ওই রুটির দোকানে একটি যুবক রুটি তা দিচ্ছে চুলার উপর। তখন ওই উনুনের কাছে যেয়ে ওই যুবককে আহমদ ইবনে হাম্বল বললেন, হে যুবক, আমি কি তোমার এই চুলার কাছে আগুন পোহাতে পোহাতে রাত কাটিয়ে দিতে পারি? তোমার কি এতে কোনো সমস্যা আছে? তখন ওই যুবক বলল, এটা তো আমার সৌভাগ্য, আমার কোনো সমস্যা নেই, আপনি যদি আমার চুলার কাছে আগুন পোহাতে পোহাতে রাত কাটিয়ে দেন। তখন যুবকের অনুমতি পেয়ে হযরত আহমদ ইবনে হাম্বাল ওই চুলার আগুন পোহাতে লাগলেন এবং সাথে বসে হাদিস পড়তে লাগলেন। তখন আহমদ ইবনে হাম্বল কিছুক্ষণ পর খেয়াল করলেন ওই যুবক বান্দার কার্যকলাপ। ওই যুবক বান্দা যখন খামির বানায় তখন সে পড়ে আস্তাগফিরুল্লাহ। ওই যুবক যখন রুটি বলে তখন সে বলে আস্তাগফিরুল্লাহ। ওই যুবক যখন চুলার উপর রুটি তা দেয় তখনও সে বলতেছে আস্তাগফিরুল্লাহ। যখন সে ক্রেতার কাছে রুটি বিক্রি করে তখনও সে বলতেছে আস্তাগফিরুল্লাহ।
এবং কি যখন সে টাকা নেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ। তখন ওই বান্দাকে, ওই যুবককে হযরত আহমদ ইবনে হাম্বল প্রশ্ন করলেন, এই যুবক, আমি কিছুক্ষণ যাবৎ তোমার অনেক কিছু খেয়াল করছি, এর ভেতরে হলো তুমি সব সময় বলছো যে আস্তাগফিরুল্লাহ, যেই কাজই করছো সেই কাজের সময় বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করছো, এটার কারণ কি? এত বেশি বেশি করে ইস্তেগফার যে পাঠ করো তুমি? ওই যুবক বলল, হে হুজুর, এটা তো আমার নিত্য দিনের কাজ, আমি তো এই আমলটি সব সময় করে থাকি, আমি যেই কাজ করি সব সময় আস্তাগফিরুল্লাহ পাঠ করি, এই কারণে আল্লাহ রবুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নিয়েছেন। মুস্তাজাবুদ দাওয়া অর্থ হলো বান্দা যেই দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এই কথা শুনে হযরত আহমদ ইবনে হাম্বল একটু বিস্মিত হয়ে গেলেন। তিনি বললেন, কি বলো, তোমার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়? তিনি বললেন, হ্যাঁ, আমার সব দোয়াই আল্লাহ তাআলা কবুল করেছেন। আমি জীবনে যত দোয়া করেছি আল্লাহ তাআলা সমস্ত দোয়া আমার কবুল করেছেন, শুধুমাত্র একটি দোয়া কবুল করেনি। তখন আহমদ ইবনে হাম্বল আরো কৌতূহলী হয়ে পড়লেন। তিনি বললেন, কোন সেই দোয়া যে দোয়াটি এখনো তোমার কবুল হয়নি? যুবকটি বলল, আমি অনেকদিন আগে আল্লাহ তাআলার দরবারে অনেকবার দোয়া করেছি, আল্লাহ তাআলাকে বলেছি, আল্লাহ, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আমি শুনেছি সে অনেক বড় জ্ঞানী লোক, তুমি তার সাথে আমার মুসাফা করে দিও, তার হাতে হাত রেখে আমার মোলাকাত করিয়ে দিও এবং তার কপালে যাতে আমি একটি চুমু দিতে পারি সেই তৌফিক আমাকে দান করিও। আল্লাহ তাআলার দরবারে এই দোয়া আমি অনেকবার করেছি, আল্লাহ তাআলা আমার এই দোয়াটি কবুল করেনি। এই দোয়া ছাড়া আমার যত সমস্ত দোয়া রয়েছে সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, কিন্তু কেন এই দোয়া আল্লাহ তাআলা আমার এখনো কবুল করে নাই সেজন্য আমি এখনো ভাবি। তখন ওই যুবকের কথা শুনে হযরত আহমদ ইবনে হাম্বল বিস্মিত হয়ে গেলেন। তিনি ওই যুবককে আপ্লুত কণ্ঠে ডাক দিয়ে বললেন, হে যুবক, আল্লাহ রব্বুল আলামিন তোমার এই দোয়াটিও কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ওই যুবককে আহমদ ইবনে হাম্বল বললেন, তোমার আহমদ ইবনে হাম্বলের দরবারে যেতে হয়নি, সেই তোমার কাছে হাজির হয়েছে। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের সর্বশেষ দোয়াটিও কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তখন ওই যুবকটি হযরত আহমদ ইবনে হাম্বলের কথা শুনে চোখ দিয়ে পানি ফেললেন এবং বললেন, আল্লাহ আমার এই দোয়াটিও কবুল করে নিয়েছেন। তখন ওই যুবকটি আহমদ ইবনে হাম্বলের হাতে ধরে মুসাফা করলেন এবং তার কপালে একটি চুমু দিলেন। প্রিয় দর্শক, একবার ভাবুন, ইস্তেগফারের আমল করার ফজিলতে তাকে আল্লাহ রব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া হিসেবে পরিণত করে দিয়েছেন। সে যেই দোয়াই করে সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেন। তো প্রিয় দর্শক, সকাল বিকাল আপনারা যদি সব সময় আঠার মতো এই ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারেন, অবশ্যই আপনাদের সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আপনি যদি এই আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফারের আমল সব সময় করেন, আপনাকে আল্লাহ রবুল আলামিন যদি এই মুস্তাজাবুদ দাওয়ার পাওয়ার দিয়ে ফেলে, তাহলে আপনি যেই দোয়াই করেন, যেই সমস্ত দোয়াই করেন না কেন, সমস্ত নেক দোয়া আপনার কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহর দোয়া পাঠ করবেন। সর্বশেষ এবং তৃতীয় নাম্বারে যে ইস্তেগফারের কথাটি বলবো, সেই ইস্তেগফারটি হলো স্যাইয়েদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা সকালবেলা এই ইস্তেগফারটি একবার পাঠ করে, রাতের আগে যদি সে মৃত্যুবরণ করে, সাথে সাথে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওই বান্দা যদি রাতে একবার স্যাইয়েদুল ইস্তেগফার পাঠ করে, তাহলে যদি সে সকাল হওয়ার আগে মৃত্যুবরণ করে, সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অভিজ্ঞ মুহাদ্দিসগণ বলেন, যেই বান্দা দৈনিক দুইবার সকাল এবং বিকাল এই ইস্তেগফারটি পাঠ করবে, সে যখনই মৃত্যুবরণ করুক, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি করে এই ইস্তেগফারটি পাঠ করব। তো এখন চলুন জেনে নেই এই ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই স্যাইয়েদুল ইস্তেগফারটি আপনারা দৈনিক মাত্র দুইবার পাঠ করবেন, আপনাদের আর কিছুর প্রয়োজন হবে না। আপনাদেরকে এই সাইয়্যিদুল ইস্তেগফারই জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এই রকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।